তেহরানের রাত তখন নিঃশব্দে ঢেকে গেছে, কিন্তু বাতাস ভারী, যেন কোনো পূর্বাভাস বয়ে আনছে। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি, সেই বৃদ্ধ যিনি বহু ঝড়ঝাপটা পেরিয়ে আজও দাঁড়িয়ে আছেন উম্মার কাণ্ডারি হয়ে, তার চোখ দুটো সেদিন আকাশে ছিল আর মনের ভেতর ছিল কাশ্মীর। তিনি জানেন কাশ্মীর শুধু এক ভূখণ্ড নয়, এটা এক আর্তনাদ, এক প্রতিজ্ঞা। এটি সেই নিপীড়িত জমিন যেখানে শিশুদের চোখে স্বপ্নের বদলে থাকে বন্দুকের ছায়া, যেখানে মেয়েদের রক্তের ওপর পা রেখে বিজয়োল্লাস করে আধা সামরিক বাহিনী। এই অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়িয়ে থাকা এক পুরুষ, আয়াতুল্লাহ খামেনি। ২০১৭ সালের রমজান, পৃথিবীর মুসলমানেরা যখন তারাবির নামাজে ব্যস্ত, খামেনির কণ্ঠে উঠে আসে সেই বজ্রনিনাদ। কাশ্মীর, বাহরাইন, ইয়েমেন, এই জায়গাগুলোর মানুষ নিপীড়নের শিকার, মুসলিম বিশ্বকে তাদের পাশে দাঁড়াতে হবে। এই ভাষণে তিনি শুধু সমবেদনা জানাননি, তিনি প্রতিবাদের একটি পতাকা তুলে ধরেছিলেন। যে পৃথিবী নীরব থাকে ভারতের অমানবিক দমনপীড়নের সামনে, সে পৃথিবীর মুখের ওপর তিনি ছুড়ে দেন সত্যের ভাষা। কাশ্মীরকে তিনি একই গাম্ভীর্যে উচ্চারণ করেন যেমন তিনি করেন গাজা, ইয়েমেন, বাহরাইন শোষণের বিরুদ্ধে ইরানের হাজার বছরের প্রতিরোধের অংশ হিসেবে। ওদিকে দিল্লিতে দুই পুরুষ রাতের আধারে নতুন আইন বানায়, নীতির নামে আনে নিপীড়ন। নরেন্দ্র মোদী ও অমিত শাহ আধুনিক ভারতের সেই দুই স্বঘোষিত স্থপতি, যাদের হাতে কাশ্মীর হয়ে ওঠে রাজনৈতিক রোষের প্রতীক। ২০১৯ সালের ৫ আগস্ট এক অন্ধকার অধ্যায় শুরু হয়। কাশ্মীর থেকে ছিনিয়ে নেওয়া হয় ৩৭০ অনুচ্ছেদ, ভেঙে ফেলা হয় ইতিহাস, সাংবিধানিক অধিকার ও আস্থা। মোবাইল বন্ধ, ইন্টারনেট বন্ধ, সাংবাদিক নিধন, ধর্ষণের অভিযোগ, গণকবর, সবই ছিল নতুন ভারত গড়ার দম্ভী স্লোগানে ঢাকা। আর খামেনি, তিনি নীরব থাকেননি। তিনি বলেন, কাশ্মীর উপমহাদেশের মুসলিম হৃদয়ের ক্ষত। এ ক্ষত সৃষ্টি করেছে ঔপনিবেশবাদী শক্তি, এখন তা আরও গভীর করছে ভারতের আধুনিক শাসকেরা। খামেনি শুধু কাশ্মীর নিয়ে বলেননি, তিনি ইয়েমেনের জন্য কথা বলেছেন, ফিলিস্তিনের জন্য, মায়ানমারের রোহিঙ্গাদের জন্য, বাহরাইনের জন্য। তবে কাশ্মীর ছিল তার হৃদয়ের কাছে, এক ঐতিহাসিক দায়িত্ব যেন তিনি বহন করছেন। তিনি কখনো বলেননি কাশ্মীর পাকিস্তানের অংশ হোক। তিনি বলেন কাশ্মীর কাশ্মীরিদের, তাদের অধিকার, আত্মপরিচয়, স্বাধীনতা ফেরত দিতে হবে। এই কণ্ঠস্বর ছিল গর্জন, কিন্তু কূটনৈতিক ব্যালেন্স বজায় রেখে, যেন কোনো পক্ষের সুবিধা না হয়, কিন্তু নিপীড়িতদের পক্ষে থাকে ইতিহাস। মোদি জানেন খামেনির বক্তব্য দিল্লির নীতিকে ন্যায়ের প্রশ্নে ঘায়েল করে, তাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখ ভার করে বিবৃতি দেয় এটি ইরানের অভ্যন্তরীণ বিষয়ের বাইরে। কিন্তু তেহরান চুপ করে না। ওখানে জনগণ জানে খামেনি যখন কাশ্মীরের কথা বলেন তখন সেটি শুধু রাজনৈতিক বার্তা নয়, এক ধর্মীয়, নৈতিক ও ঐতিহাসিক দায়বদ্ধতার প্রতিফলন।
কাশ্মীর যখন জ্বলছিল, বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলি মুখ ফিরিয়ে নিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র চুপ, ইউরোপ চুপ, আরব বিশ্ব অর্থনৈতিক স্বার্থে নীরব। শুধু খামেনির কার্যালয়ে তখন আলো জ্বলছিল গভীর রাতে। তিনি একা বলেছিলেন, কাশ্মীরের মুসলমানরা অত্যাচারিত, বিশ্ব যদি তাদের পাশে না দাঁড়ায় তাহলে আমরা দাঁড়াবো, ইরান দাঁড়াবে। ইরানে যখন কোনো অনুষ্ঠানে কাশ্মীর প্রসঙ্গ ওঠে, তখন মানুষের চোখে এক আলাদা সম্মান খামেনির জন্য। তিনি যেন উম্মার সেই একাকী বীর, যিনি ঝুঁকি নিয়ে সত্য বলেন, যিনি জানেন ভারত ইরান সম্পর্ক তার হাতে, তবু নির্যাতনের বিরুদ্ধে চুপ করেন না। অন্যদিকে মোদি অমিতের চোখে ঘুম নেই, কারণ তারা জানে খামেনির এক বাক্যে দিল্লির গুজরাটি সভ্যতা ভেঙে পড়ে কাশ্মীরের কান্না হয়ে। কাশ্মীর এখনও লড়ছে, এ লড়াই ন্যায়ের, আর ন্যায়ের পক্ষে আছেন একজন, আয়াতুল্লাহ আলী খামেনি। কাশ্মীর এখনও বন্দী, কিন্তু কোথাও কোনো এক কারাগারের দেয়ালে হয়তো কেউ লিখে রেখেছে, খামেনি কাশ্মীরের সাথে আছেন, আমরা একা নই।
ধোঁয়াশার মধ্যে মধ্যপ্রাচ্যের মাটি কাঁপছে, লোহিত সাগরের তীরে লড়াইয়ের দামামা বাজছে, আর দূর থেকে শোনা যাচ্ছে এক অদম্য নেতার কণ্ঠ, আব্দুল মালিক আল হুতি। তার নেতৃত্বে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে অটল প্রাচীরের মতো। এই গল্প শুরু হয় অন্ধকারে, যেখানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক নতুন শক্তির উত্থান ঘটছে, আর শেষ হয় গভীর রহস্যে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কে গড়ে দেবে? ইয়েমেনের ধুলিমাখা পাহাড়ে আব্দুল মালিক আল হুতি তার যোদ্ধাদের নিয়ে দাঁড়িয়েছেন। তার চোখে জ্বলছে প্রতিরোধের আগুন, তার কণ্ঠে ধ্বনিত হচ্ছে ফিলিস্তিন, লেবানন আর ইয়েমেনের জনগণের আর্তনাদ। তিনি ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের তৃতীয় নেতা, যিনি ইসলামী ঐক্যের পতাকা উড়িয়ে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন। গাজার জনগণের সমর্থনে তার নেতৃত্বে ইসরায়েলের উপর মিসাইল হামলা অব্যাহত রয়েছে। লোহিত সাগরে মার্কিন রণতরী আক্রমণের শিকার হয়েছে, আর সৌদি আরবের অভ্যন্তরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে তার বাহিনী। কিন্তু এই লড়াইয়ের পেছনে রয়েছে এক গভীর কৌশল, যার মূলে আছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির প্রভাব। আব্দুল মালিকের উত্থান কোনো দৈব ঘটনা নয়। তার বংশ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত, যার জন্য তাকে সৈয়দ উপাধি দেয়া হয়েছে। তার ভাই হুসাইন নিহত হওয়ার পর তিনি আনসারুল্লাহর সুপ্রিম কমান্ডার হিসেবে আবির্ভূত হন। তার নেতৃত্বে ইয়েমেনের সরকারি বাহিনীর অগ্রগতি রুখে দেওয়া হয়েছে। তিনি লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহর কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে ইয়েমেনের লাখো জনতাকে একত্রিত করেছেন। তার ব্যাপক জনপ্রিয়তা তার নেতৃত্বের প্রধান শক্তি।
ইরানের সঙ্গে আব্দুল মালিকের সম্পর্ক ৮০-র দশকের শুরু থেকে, যা তার পিতা বাজুদ্দিন হুতির মাধ্যমে গড়ে উঠেছিল। ইরানের সহায়তায় তার বাহিনী অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য অস্ত্রে সজ্জিত হয়েছে। গত এক মাসে তার নেতৃত্বে ৭৮টি সামরিক অভিযান চালানো হয়েছে, যেখানে ১৭১টি ব্যালিস্টিক, ক্রুজ এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার হয়েছে। মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে ৩৩টি অভিযানে ১২২টি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। লোহিত সাগরের নজরদারি, জ্বালানি সরবরাহ এবং মার্কিন যুদ্ধবিমানের বিরুদ্ধে কুদস ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে ২৬টি অভিযানে ৩০টি ব্যালিস্টিক ও ড্রোন হামলা চালানো হয়েছে। এই সামরিক সক্ষমতা তাকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে। ইয়েমেনের লড়াই শুধু অস্ত্র আর ক্ষেপণাস্ত্রের নয়, এটি একটি ভাবাদর্শের লড়াই। আব্দুল মালিকের নেতৃত্বে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়ছে না, তারা লড়ছে একটি নতুন মধ্যপ্রাচ্যের জন্য, যেখানে পশ্চিমা আধিপত্যের ছায়া থাকবে না। আয়াতুল্লাহ খামেনির নির্দেশনায় ইরান থেকে প্রযুক্তিগত ও কৌশলগত সহায়তা দিয়ে যাচ্ছে। লোহিত সাগরের প্রতিরোধ যোদ্ধাদের নিয়ন্ত্রণকে অনেকে ইরানের কৌশলগত বিজয় হিসেবে দেখছেন। ইয়েমেনের লড়াইয়ের পথ মসৃণ নয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং মার্কিন সরকার আব্দুল মালিকের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তার বাহিনীর আক্রমণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দিশেহারা হলেও তারা পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি বাড়ছে, আর সৌদি আরবের সমর্থনে পশ্চিমা শক্তি ইয়েমেনের উপর চাপ সৃষ্টি করছে। কিন্তু আব্দুল মালিক অটল, তার কণ্ঠে কোনো ভয় নেই। তিনি বলেন, আমরা আমাদের জনগণের জন্য লড়ছি, ফিলিস্তিনের মাটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই গল্পের মাঝে রয়েছে আরেকটি মাত্রা, জনগণের সমর্থন। ইয়েমেনের সাধারণ মানুষ আব্দুল মালিককে দেখেন তাদের মুক্তির প্রতীক হিসেবে। তার বক্তৃতা লাখো মানুষের হৃদয়ে আগুন জ্বালায়। তিনি একজন সামরিক নেতা নন, তিনি একজন আদর্শের প্রতীক, যিনি পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে বলছেন, আমাদের মাটি আমাদের, আমাদের স্বাধীনতা আমাদের। ইয়েমেনের প্রতিরোধের ভবিষ্যৎ কি? আব্দুল মালিকের বাহিনী কি পশ্চিমা শক্তির বিরুদ্ধে টিকে থাকতে পারবে, নাকি এই প্রতিরোধ আরেকটি রক্তাক্ত অধ্যায়ে পরিণত হবে? লোহিত সাগরের তীরে যখন ক্ষেপণাস্ত্রের শব্দ মুখরিত হচ্ছে, তখন বিশ্বের চোখ ইয়েমেনের দিকে। আয়াতুল্লাহ খামেনির ছায়ায় গড়ে ওঠা এই নতুন শক্তি কি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি বদলে দেবে, নাকি এটি কেবল আরেকটি ঝড় যা সময়ের সঙ্গে মিলিয়ে যাবে?
আব্দুল মালিক আল হুতির কণ্ঠ যেন এখনও ধ্বনিত হচ্ছে পাহাড়ের গুহায়, সমুদ্রের তীরে। তার শেষ কথাগুলো ছিল, আমরা ভয় পাই না, আমাদের লড়াই সত্যের, আর সত্য কখনো হারে না। কিন্তু অন্ধকার গভীর হচ্ছে, লোহিত সাগরের তরঙ্গে লুকিয়ে আছে আরও রহস্য, আরও লড়াই। এই গল্পের শেষ কথা কেউ জানে না। শুধু জানা যায় এই ঝড় থামবে না যতক্ষণ না মধ্যপ্রাচ্যের মাটি তার নিজের ভাগ্য নিজে লেখে। তেহরানের ভোর, শহরের ব্যস্ততা তখনও শুরু হয়। ফজরের আজান শেষ হয়ে গেছে। মসজিদ থেকে ধীরে ধীরে মানুষ ঘরে ফিরছে, কিন্তু এক জায়গায় এখনো আলো জ্বলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ব্যক্তিগত বাসভবনে তিনি একা বসে আছেন। জানালার বাইরে ধীরে ধীরে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। এই শহর, এই দেশ, এই পুরো অঞ্চলের ভাগ্য তার একটি সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। ইরান কি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হবে, নাকি ধর্মীয় নীতির আদর্শে অটল থাকবে? আইআরজিসির উচ্চপদস্থ কর্মকর্তা বললেন, আমরা প্রস্তুত আয়াতুল্লাহ, আপনার শুধু একটি অনুমতি দরকার। খামেনি ধীর দৃষ্টিতে তাকালেন তার দিকে। চারদিকে যেন শূন্যতা নেমে এলো। তারপর এক গভীর শ্বাস নিয়ে বললেন, সৃষ্টি আর ধ্বংস দুটোই আল্লাহর হাতে। 2003 সাল, ইরান তখনও যুক্তরাষ্ট্রের চাপের মুখে। চারদিকে চলছে পরমাণু কার্যক্রম নিয়ে বিতর্ক। ঠিক তখনই আয়াতুল্লাহ আলী খামেনি এক ঐতিহাসিক ফতোয়া জারি করলেন, পরমাণু অস্ত্র ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম। এই ঘোষণা শুধু ইরানে নয়, পুরো মুসলিম বিশ্বে আলোড়ন তোলে। বিশ্ব রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে ধরা হয়। খামেনির ফতোয়ার মূল বক্তব্য ছিল, ইসলাম মানবতা ধ্বংসকারী অস্ত্রের অনুমতি দেয় না, যুদ্ধের নীতির মধ্যেও নৈতিকতা থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফতোয়া কি ধর্মীয় আদর্শের প্রতিফলন নাকি কৌশলগত চাল? বিশ্লেষকরা মনে করেন এই ফতোয়া জারির পেছনে দুটো কারণ থাকতে পারে। 2003 সালে ইরান যখন তার পরমাণু কর্মসূচি এগিয়ে নিচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো একযোগে নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। ইরান যদি এই চাপের মুখে সরাসরি ঘোষণা দিত যে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে, তাহলে দেশটির ওপর আরও কঠোর সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা নেমে আসত। তাই খামেনির এই ফতোয়া ছিল এক ধরনের কৌশলগত অবস্থান, যা ইরানকে কিছুটা আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করেছিল। ইরান নিজেকে একটি বিপ্লবী ইসলামিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে। ইসলামের নৈতিকতা ও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাদের অন্যতম আদর্শ। খামেনি বরাবরই ইসলামী আইনের কঠোর অনুসারী হিসেবে পরিচিত। তাই তিনি পরমাণু অস্ত্রকে হারাম ঘোষণা করে ইরানকে একটি নৈতিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন।
অনেক বিশ্লেষক মনে করেন, খামেনি যদি চান তাহলে তিনি এই ফতোয়া পরিবর্তন করতে পারেন, কারণ ইসলামী শরীয়তের ফতোয়া পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনযোগ্য। ইসলামের ইতিহাসে দেখা গেছে বিভিন্ন সময়ে রাজনৈতিক ও সামরিক বাস্তবতার কারণে ফতোয়ার পরিবর্তন হয়েছে। উদাহরণস্বরূপ, ওসমানীয় খিলাফত যুদ্ধকালীন সময়ে বিভিন্ন সামরিক সিদ্ধান্তকে বৈধতা দিতে নতুন ফতোয়া জারি করেছিলেন। ইরান ইরাক যুদ্ধের সময়ও ইরান যুদ্ধের নিয়ম নিয়ে নতুন ফতোয়া জারি করেছিল। ওয়াশিংটন, তেল আবিব, পশ্চিমা বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ দপ্তরে এখন ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনার ঝড় বইছে। ইসরায়েল সরাসরি ঘোষণা দিয়েছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে এক ধাপ এগোয় তবে তারা আগেভাগেই সামরিক হামলা চালাবে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের প্রতিরোধ করতে প্রয়োজনে কঠোর নিষেধাজ্ঞা, এমনকি সামরিক পদক্ষেপও নেওয়া হবে। কিন্তু ইরান কি সত্যি ভীত? ইরানের সামরিক বাহিনীর একটি অংশ বিশ্বাস করে ইরানের ভূ রাজনৈতিক বাস্তবতায় পারমাণবিক অস্ত্র থাকা জরুরি। তারা যুক্তি দেয়, যদি উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র থাকতে পারে তাহলে ইরান কেন পারবে না? যদি পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয় তবে কেন ইরান নয়? এই মনোভাব থেকে অনেক সামরিক কর্মকর্তা মনে করেন পরমাণু অস্ত্র না থাকাটা ইরানের জন্য কৌশলগত দুর্বলতা তৈরি করবে। তেহরানের সকাল, সূর্যের আলো পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। রাস্তায় ব্যস্ততা বাড়ছে। খামেনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি জানেন ফতোয়া পরিবর্তন করার মানেই ইরানকে এক নতুন যাত্রায় নিয়ে যাওয়া। একবার যদি ইরান পরমাণু অস্ত্র তৈরির ঘোষণা দেয় তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু যদি খামেনি তার অবস্থানে অটল থাকেন তাহলে ইরান কৌশলগতভাবে দুর্বল হবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তেহরানের আকাশে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে, আর খামেনি জানালার পাশে দাঁড়িয়ে ভাবছেন, ইতিহাস কি তাকে একজন নৈতিক নেতা হিসেবে মনে রাখবে নাকি এক কৌশলী শাসক হিসেবে?
সকালটা অন্য যে কোনো দিনের মতোই ছিল, কিন্তু আজকের বাতাসে একটা অদৃশ্য চাপা উত্তেজনা। তেহরানের আকাশ ঝলমলে, কিন্তু শহরের রাজপথে একটা নীরবতা খেলা করছে। চারদিকে যেন কেউ একটা শ্বাস চেপে রেখেছে। বিপ্লবী গার্ড বাহিনীর সদর দফতরে ব্যস্ততা চলছে, কিন্তু এই ব্যস্ততা অস্থিরতার নয়, এটা প্রস্তুতির এক অদৃশ্য যুদ্ধের জন্য মানসিক দৃঢ়তার পরীক্ষা।
আয়াতুল্লাহ আলী খামেনি ধীর পায়ে জানালার সামনে এসে দাঁড়ালেন। জানালার কাছে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে, আর তার চোখে অদ্ভুত এক স্থিরতা। বাইরে বিশাল শহর, যার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ইতিহাসের সাক্ষী। পাশের দেয়ালে টাঙানো আছে ১৯৮০ সালের ইরাক ইরান যুদ্ধের ছবি। সেই যুদ্ধের সময় তিনি যেমন অবিচল ছিলেন, আজও ঠিক তেমনই। একজন কমান্ডার সামনে এসে দাঁড়ালেন, কড়া সালাম দিলেন, গভীর কণ্ঠে বললেন, আপনার নির্দেশের অপেক্ষায় আছি সৈয়দ। খামেনি ধীরে ধীরে তার দিকে তাকালেন। তার গলায় কোনো উচ্চস্বরে হুঙ্কার নেই, কিন্তু তার কণ্ঠস্বরে বজ্রের শক্তি। ইরান কোনো আগ্রাসী শক্তির কাছে মাথা নত করবে না। আমরা ইতিহাস দেখেছি, আমরা ইতিহাস করব। ইরান কেবল একটি ভূখণ্ড নয়, এটা একটি চেতনা, এটা একটি প্রতিরোধের প্রতীক। ইরানের ভৌগোলিক কাঠামো একে প্রাকৃতিক প্রতিরক্ষার এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। দেশটি চারপাশে পর্বতমালা, মরুভূমি এবং সমুদ্র সীমায় বেষ্টিত, যা যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরানের পশ্চিমে জাগ্রোস পর্বতমালা, যার দৈর্ঘ্য প্রায় ১৬০০ কিলোমিটার এবং উচ্চতা ১৪,০০০ ফুটেরও বেশি। এই পাহাড়ি অঞ্চল শত্রুপক্ষের জন্য একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে। ১৯৮০ সালে ইরাক যখন ইরান আক্রমণ করেছিল, তখন ইরাকি বাহিনী ২ বছর ধরে চেষ্টা করেও এই পাহাড় অতিক্রম করতে পারেনি। আধুনিক সময়ে এই ভূপ্রকৃতি যে কোনো সামরিক অভিযানের জন্য এক ভয়ঙ্কর বাধা। ইরানের পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চলে রয়েছে দাশেত এ কাভির ও দাশেত এ লুত মরুভূমি, যেগুলো বিশ্বের অন্যতম রুক্ষ প্রাণহীন অঞ্চল। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা ৭০ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে, যা যে কোনো সেনাবাহিনীর জন্য দুঃস্বপ্নের মতো। ইতিহাস বলে, যারা এই মরুভূমির ভেতরে প্রবেশ করেছে তারা প্রায় জীবিত ফিরে আসতে পারেনি। উত্তরে ইরান সংলগ্ন কাস্পিয়ান সাগর, যা এক প্রকার প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়াল। দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী, যা বিশ্বব্যাপী তেল পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট ব্যবহৃত জ্বালানি তেলের ২৫% এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়। ইরান চাইলে মুহূর্তের মধ্যে এটি বন্ধ করে দিতে পারে, যা বৈশ্বিক অর্থনীতিকে অচল করে দিতে যথেষ্ট। ফলে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো মানে বিশ্বব্যাপী জ্বালানি সংকট তৈরি করা। এই ভূপ্রকৃতি কেবল প্রতিরক্ষার জন্য সহায়ক নয়, বরং এটি শত্রুপক্ষের জন্য লজিস্টিক্যাল চ্যালেঞ্জও তৈরি করে। আধুনিক যুদ্ধেও সরবরাহ লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ইরানের পাহাড়ি বা মরুভূমি অঞ্চলে কোনো বাহিনী প্রবেশ করে, তাহলে তারা দীর্ঘস্থায়ী লড়াই চালানোর জন্য প্রয়োজনীয় রসদ পাবে না, যা শত্রুকে দুর্বল করে ফেলবে। এ কারণেই ইতিহাসে কখনো ইরানকে বাইরে থেকে এসে কেউ সহজে দখল করতে পারেনি। আলেকজান্ডার the great থেকে শুরু করে মঙ্গল বাহিনী ইরান দখলের চেষ্টা অনেকেই করেছে, কিন্তু সবাইকেই ইরানের কঠোর প্রতিরোধের মুখে পরাজিত হতে হয়েছে।
ইরানের অন্যতম প্রধান অস্ত্র হচ্ছে ব্যালিস্টিক মিসাইল বাহিনী। দেশটির কাছে প্রায় ৩,০০০ ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যার মধ্যে কিছু মিসাইল পাল্লা ২,০০০ কিলোমিটারের বেশি। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ফাতাহ ১ হাইপারসনিক মিসাইল, যা মাত্র ৩৩৬ সেকেন্ডের ৮৭০ মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের এই ব্যালিস্টিক মিসাইলগুলো এতটাই উন্নত যে অনেক সামরিক বিশ্লেষক মনে করেন ইরান খুব সহজেই ইসরায়েল উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটি, এমনকি ইউরোপের কিছু অঞ্চলে হামলা চালাতে সক্ষম। এছাড়া ইরানের ড্রোন প্রযুক্তি বর্তমানে বিশ্বে অন্যতম সেরা। ইরান বিশ্বের অন্যতম উন্নত কামিকাজে ড্রোন ও গাইডেড ড্রোন তৈরি করছে। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে। শুধু তাই নয়, হুতি বিদ্রোহীরাও এ ড্রোন ব্যবহার করেই মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংস করেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আন্ডারগ্রাউন্ড সামরিক ঘাঁটি। ইরান তার মিসাইল, ড্রোন এবং বিমান ঘাঁটিগুলো এমন গভীরভাবে মাটির নিচে স্থাপন করেছে যে সেগুলোতে আঘাত হানা প্রায় অসম্ভব। এই ড্রোনগুলো এতটাই কার্যকর যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ড্রোন উৎপাদন বন্ধ করতে বারবার হামলা চালানোর পরিকল্পনা করছে। ইরান সরাসরি যুদ্ধে যাওয়ার পরিবর্তে প্রক্সি যুদ্ধ কৌশল ব্যবহার করে থাকে। এই কৌশলে তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে তাদের সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে যুদ্ধ চালিয়ে থাকে। লেবাননের হিজবুল্লাহ, এটি একমাত্র আরব মিলিশিয়া যারা ইসরায়েলের বিরুদ্ধে সফলভাবে যুদ্ধ করেছে। হিজবুল্লাহর কাছে ৪০,০০০ থেকে ১,২০,০০০ রকেট ও মিসাইল রয়েছে, যা ইসরায়েলের জন্য সরাসরি হুমকি। ফিলিস্তিনের হামাস, গাজা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইরানের সরাসরি সহায়তা রয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, এ গোষ্ঠী রেড সি অঞ্চলে মার্কিন ও পশ্চিমা জাহাজের জন্য বড় হুমকি। সিরিয়া ও ইরাকের মিলিশিয়া বাহিনী ইরানের নির্দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালাতে প্রস্তুত। এই বাহিনীগুলি যুদ্ধের সময় ইরানের জন্য এক অতিরিক্ত প্রতিরক্ষা দেয়াল তৈরি করে। ফলে পশ্চিমারা যদি ইরান আক্রমণ করে তাহলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন যুদ্ধের আগুন জ্বলে উঠবে। ইরান কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির পথে রয়েছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এরই মধ্যে ৬০% অতিক্রম করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রাথমিক ধাপ। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ইরান চাইলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। ইসরায়েল এরই মধ্যে ঘোষণা করেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে আমরা তা ধ্বংস করব। তবে বাস্তবতা হলো, ইরানের পরমাণু স্থাপনাগুলো এত গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব। খামেনি বহুবার বলেছেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না, তবে আমরা আত্মরক্ষার জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করব।
তেহরানের ব্যস্ত সড়কগুলো ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে, কিন্তু কূটনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পশ্চিমা বিশ্ব কি ইরানকে সামরিকভাবে দখল করতে পারবে? ইতিহাস বলে ইরান দখলের স্বপ্ন দেখেছে অনেক সাম্রাজ্য, আলেকজান্ডার থেকে চেঙ্গিস খান, কিন্তু কেউই সফল হয়নি। বিশ্বের সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানকে দখল করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। কারণ এ দেশ একদিকে প্রাকৃতিক দুর্গ, অন্যদিকে এক আত্মমর্যাদাশীল জাতির প্রতিরূপ। পাহাড়, মরুভূমি, সমুদ্র সব মিলিয়ে ইরান যেন এক অজেয় দুর্গ, যার প্রতিটা ইঞ্চি আগ্রাসীদের জন্য বিভীষিকা হয়ে দাঁড়াবে। খামেনি চোখ বড় করলেন, মৃদুস্বরে বললেন, যুদ্ধ যদি আসে আমরা প্রতিরোধ করব। আমাদের শিকড় অনেক গভীরে পোতা। ইনশাল্লাহ আমাদের গৌরব ইতিহাসে সব সময় লেখা থাকবে। এমন সময় একজন বৃদ্ধ মুয়াজ্জিন আজানের ধ্বনি তুললেন, যেন আকাশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে প্রতিরোধের বার্তা।